আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 23 মার্চ 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে সপ্তাহের প্রথম দিন এবং আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং দুঃখের বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেনও কিন্তু কমে গিয়েছে তুলনামূলকভাবে, তো সেটাও একটা বড় খবর। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে পতনকৃত শেয়ারের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি এবং এই ধরনের পরিস্থিতিগুলো আসলে আমাদের শেয়ার মার্কেটের প্রতি আস্থা আরও কমিয়ে দিচ্ছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 18.34 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 8.35 পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচক এখানে আমরা দেখতে পাচ্ছি 0.75 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি আপ হয়েছে এবং একটি পতন ঘটেছে এবং সেটি হচ্ছে প্রধান সূচকটি কিন্তু পতন ঘটেছে এবং অনেক বেশি পরিমাণে পতন ঘটেছে। তার মানে আমরা বুঝতে পারছি যে আজকে ডিএসই 30 সূচক এবং শরিয়া সূচকের যে সকল শেয়ারগুলো রয়েছে সেগুলি আজকে আপ হয়েছে আর বাকি সবাই কিন্তু খারাপ করেছে। তো আমরা এখানে যদি ইন্ডেক্স মুভটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি বেক্সিমকো ফার্মা আজকে তারা 9 পয়েন্টের মতো আপ করেছে। তো মূলত ডিএসই 30 সূচকে এই শেয়ারটি থাকার কারণে কিন্তু আজকে মার্কেট কিন্তু অন্তত তাদের ইন্ডেক্সটি আপ হয়েছে। এছাড়াও এসিআই আর বাকি সবগুলো খুবই সামান্য পরিমাণে কিন্তু আপ করেছে, 1 পয়েন্টেরও কম। অপরদিকে যদি মার্কেট ট্রেগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি ইউসিবি এবং ব্র্যাক ব্যাংক এরা 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও সামিট পাওয়ার 1 পয়েন্টের মতো মাইনাস করেছে আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 84টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 63টির এবং পতন ঘটেছে 252টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু গতদিনের তুলনায় কমে গেছে। আজকে 421.233 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, অর্থাৎ গত দিনের তুলনায় প্রায় 70 কোটি টাকার মতো কিন্তু কম লেনদেন হয়েছে, যেটা আসলে সত্যি হতাশাজনক। এবং আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে মিডাস ফাইন্যান্স, তারপর এখানে বেক্সিমকো ফার্মা ভালো পরিমাণে আপ হয়েছে, পদ্মা লাইফও মোটামুটি ভালোই আপ হয়েছে। তো মিডাস ফাইন্যান্স কিন্তু আজকে হল্টেড হয়েছে আমরা খেয়াল করছি। এছাড়া যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি এখানে ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এটা আজকে মাইনাস হয়েছে, তবে হল্টেড হয়নি, হল্টেডের কাছাকাছি পরিমাণে কিন্তু মাইনাস হয়েছে, বা আমরা বলতে পারি ওয়ান কাইন্ড অফ হল্টেডই হয়েছে। এরপর আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে বেক্সিমকো ফার্মা শীর্ষে লেনদেন হয়েছে এবং সর্বোচ্চ পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ উভয় দিক দিয়ে এটা কিন্তু ভালো পজিশনে ছিল।
এছাড়াও এসপি সিরামিকও মোটামুটি লেনদেন হয়েছে এবং মোটামুটি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে কেউই কিন্তু আপ হয়নি অত ভালো, তবে খারাপ করেছে এখানে কর্পোরেট বন্ড, এখানে paper and printing, jute sector, fuel and power, তারপর এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, টেক্সটাইল, এরা কিন্তু তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে লাভেলো, তারপর এখানে মারিকো, এখানে রেনেটা, এরা মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এখানে ব্র্যাক ব্যাংক ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি, ব্যাংক এশিয়া ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। যেতে প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো হতাশা নিউজ, সেটি হচ্ছে শেয়ার বাজার পতন অব্যাহত, কমেছে সিংহ প্রতিষ্ঠানের দাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে সপ্তাহের প্রথম দিন মার্কেট কিন্তু পতন দিয়ে শুরু হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে ডিএসই 30 সূচক এবং শরিয়া সূচকের আজকে কিছুটা প্লাস ছিল, তবে প্রধান সূচক বা আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই এক্স সূচকটি কিন্তু অনেক পরিমাণে মাইনাস হয়েছে। তো বিগত সপ্তাহে টানা কয়েকদিন পতনের পরে মাঝে আমরা আশা করেছিলাম মার্কেট আপ হবে, কিন্তু আপ হয়নি, দুর্ভাগ্য। তো আজকেও আমরা দেখতে পেলাম যে মাইনাস হয়েছে এবং মাইনাসের পরিমাণটা বেশি। তো এটা আসলে দুঃখজনকই বলা যায়, আশা করেছিলাম আপ হবে। তো দেখা যাক এখন আগামী দিনে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বাজার পতন নেপথ্যে 9 মেগা কোম্পানি। তো আজকে এই বাজারকে টেনে নিচে নামানোর পেছনে 9টি কোম্পানি বড় ভূমিকা ছিল। আমরা যদি এক নজরে দেখে নিই সেই 9টি কোম্পানি কারা, তারা হচ্ছে Robi, BRAC bank, Summit Power, Power Grid, Investment Corporation of Bangladesh, ICB, United Commercial Bank, Walton Hitech O United power company. তো এই কোম্পানিগুলো মূলত আজকে মার্কেটকে টেনে নিচে নামিয়েছে এবং এরা যেহেতু মেগা কোম্পানি, বড় কোম্পানি, তো এই কারণে মূলত আজকে মার্কেটকে তারা বেশি টেনে নিচে নামিয়ে পেরেছে। যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে বিনিয়োগ করতে পারেন ভালো শেয়ারে দীর্ঘমেয়াদে, যে তবে এই মুহূর্তে পাওয়ার সেক্টরে বিনিয়োগ না করাই ভালো, আমি এইটাই আপনাদেরকে অনুরোধ করব। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 23 মার্চ ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 23 মার্চ ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হচ্ছে। তারা কারা আমরা একটু একটা দেখে, তারা হচ্ছে Bank Asia, BRAC bank, Marico, Beximco Pharma এবং রেনেটা। তো মোটামুটি এই 5টি কোম্পানি তারা 38 কোটি টাকার বেশি লেনদেন করেছে। যাই হোক, আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটিও একটা দুঃখের নিউজই বলা যায়। সেটা হচ্ছে যে শেয়ার বাজারে দ্বৈত কর বিনিয়োগের জন্য বিপদ না সুযোগ। তো মূলত আমরা একটা বিষয় জানি, শেয়ার মার্কেটে দীর্ঘদিন যাবত এটা ছিল, এটা পতিত আওয়ামী লীগ সরকার আমলে ইমপ্লিমেন্ট করা একটা বিষয়, সেটা হচ্ছে দ্বৈত কর। দ্বৈত কর জিনিসটা কি? সেটা হচ্ছে যে শেয়ার বাজারে লিস্টেড যেই সকল কোম্পানিগুলো রয়েছে তারা যেই পরিমাণ আয় করে সেই আয়ের উপরে যখন তারা ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে থাকে বিনিয়োগকারীদেরকে, তখন সেটা আসলে একটা কর দিতে হয়। তো এই করটা তো একবার বিনিয়োগকারীদের কাছ থেকে নেওয়া হয়, ইনকাম ট্যাক্স। এছাড়া ওই কোম্পানিটি যখন ব্যবসা করে আয় করে তখনও তাদের কাছ থেকে একটা ইনকাম ট্যাক্স নেওয়া হয়। তার মানে আমরা বুঝতে পারলাম একই আয়ের উপরে দুইবার কর দিতে বাধ্য করা হয়। তো এতে করে দেখা গেছে যে প্রকৃতপক্ষে যেই পরিমাণ আয় পাওয়ার কথা ছিল বা ডিভিডেন্ডের মাধ্যমে গেইন হওয়ার কথা ছিল তার তুলনায় অনেক কম পরিমাণ গেইন হয়। এতে করে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা ডিভিডেন্ডের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। তো এর ফলে কিন্তু share market এ মানুষের আগ্রহ অনেকাংশে কমে যায় এবং দুর্বল মৌলের শেয়ারগুলোতে মানুষ বেশি বিনিয়োগ করে থাকে, যেহেতু তারা তাড়াতাড়ি বৃদ্ধি পায়, আবার যখন তখনই বৃদ্ধি পায়। তো এই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে এই দ্বৈত করটি কিন্তু ক্ষতির কারণ হিসেবেই বয়ে আনছে আমাদের দেশের জন্য। তো অনেক অনেক দেশেই এই করটি রয়েছে, আবার অনেক অনেক দেশেই কিন্তু এই দ্বৈত করটিকে বাদ দেওয়া হয়েছে। তবে আমি আশা করি বাংলাদেশ থেকেও যদি দ্বৈত করটিকে বাদ দেওয়া হয়, অর্থাৎ আমরা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে তাদের কাছ থেকে যদি কোনো কর না নেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীরা আরও বেশি পরিমাণ আগ্রহ হবে share market এ বিনিয়োগ করার ক্ষেত্রে। তো যাই হোক, দেখা যাক এই বাজেটে কি কি করে না করে। যদি এই নতুন সরকার এই দ্বৈত করটা বাদ দেয় তাহলে আশা করবো যে share market আরও ভালো হবে। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 10 কোম্পানির শেয়ারে বিনিয়োগকারীরা ফকির। তো মূলত 10টি কোম্পানি বিনিয়োগ করার মাধ্যমে বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গিয়েছে, কারণ তারা যেই দামে ক্রয় করেছিল তার তুলনায় বর্তমানে অনেক কম দামে কিন্তু এই শেয়ারগুলো বিক্রয় হচ্ছে। তো যদি আমরা এক নজরে দেখে নিই যে কোন কোন শেয়ারগুলো বর্তমানে এই বাজে অবস্থা, তো আমরা দেখতে পাচ্ছি আমরা নেটওয়ার্ক, আমরা technology, Alif industries, global Islami bank, Lafarge Holcim, national bank, NRBC bank, standard bank, union bank ও ইউনিক হোটেল। এই 10টি কোম্পানি কিন্তু বর্তমানে বিনিয়োগকারীদেরকে সর্বশান্ত করেছে। তো আপনারা এই সকল শেয়ারগুলো থেকে দূরে থাকতে পারেন বর্তমান সময়ে, কারণ এখানে বিনিয়োগ করে আরও ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।